ইতিমধ্যে আমাকে বেশিরভাগ জনই বলছেন, ভাই আমাদের নেক্সট বংশোদ্ভূত ফুটবলার কাদেরকে টার্গেট করা উচিত, বংশোদ্ভূত ফুটবলারদের মধ্যে এরপরে কাদেরকে নিয়ে কাজ করলে আমাদের দলের জন্য সবচেয়ে বেশি ভালো হবে আপনি মনে করেন? না তো অনেকে বলছেন যে হামজা এলো, সামিত এলো, ফাহমিদুল এলো, কিউবাকে আমরা পেয়ে গেলাম, এরপরে আমরা আসলে কাকে কাকে দরকার আমাদের দলে, অবশ্যই যাদেরকে দরকার তাদেরকে নিয়ে কথা বলবো। এবং সবচেয়ে যারা টপ লিস্টে আছেন বংশোদ্ভূত ফুটবলারদের মধ্যে একদম মানে সবচেয়ে উঁচু টায়ারে যারা খেলেন তাদেরকে নিয়ে আজকে কথা বলবো, যাদের আমাদের অবশ্যই আমাদের দলে দরকার। তো প্রথমে আমি বলবো আগে আমাদের সবচেয়ে বড় দরকার যেটা জায়ান হাকিম, তার কাজটা পুরোপুরি শেষ করা দরকার, যত তাড়াতাড়ি সম্ভব তাকে নিয়ে কাজ করানো, তাকে দেশে আনা দরকার এবং তাকে দলে খেলানো উচিত। তাকে নিয়ে যেহেতু কাজ চলছে ইতিমধ্যে, তিনি খেলার একটা সম্ভাবনা রয়েছে সামনে, তো তার কথাটা ইতিমধ্যেই আমরা রাখছি, আশা করছি যে তিনি আমাদের দলে আসছেন। এরপরে আমাদের সবচেয়ে বেশি যাকে নিয়ে কাজ করা দরকার আমার মনে হয় সে হচ্ছে ফারহান আলী ওয়াহিদ। এ নামটা আপনারা মোটামুটি সবাই জানেন, ফুলহামে খেলছে, ফুলহামের মতো একটা দলে খেলছে, আমাদের সবচেয়ে বড় স্টার যিনি হতে পারেন, আমাদের সবচেয়ে বড় উইঙ্গারের সমাধান, আক্রমণ ভাগের সবচেয়ে বড় সমাধান হতে পারেন কিন্তু ফারহান আলী ওয়াহিদ। আহ তাকে নিয়ে কাজ করলে আমাদের সবচেয়ে বেটার হবে, তাকে যে কোনোভাবে কনভিন্স করা যায়। যদিও তার বাবা ইতিমধ্যে জানিয়েছেন তিনি তারা ইতিমধ্যে বাংলাদেশ নিয়ে একটু চিন্তা ভাবনা করছেন না, ফুলহামের মূল দলে খেলার তারা আপাতত টার্গেট। তিনি কিছুদিনের মধ্যে হয়তো সুযোগও পেয়ে যেতে পারেন, কয়েক বছরের মধ্যে বা কয়েক মাসের মধ্যে সিজন খেললে হয়ে যাবে। আমার মনে হয় তিনি যে ট্যালেন্টেড, যে পরিমাণ দেখলাম গোলের পরে গোল করে যাচ্ছেন, তো আমাদের তাকে নিয়ে কাজ করা উচিত। এরপরে যাকে নিয়ে কাজ করা উচিত তাকেও কোনোভাবে কম না, ইউসুফ আহমেদ, বার্মিংহাম সিটির বার্মিংহাম সিটির আমাদের সেই বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার ইউসুফ আহমেদ, যাকে নিয়ে কাজ করা উচিত, অবশ্যই কাজ করা উচিত, তাকে যে কোনোভাবে কনভিন্স করা উচিত। এই দুজন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে আমার মনে হয় এখন বর্তমানে প্রয়োজন দলে। বেশ কয়েকজন আরো সিরিয়াল আছে, আমাদের নিলয়কে, নিলয় ভ্যান্ডার প্লুইকে যে কোনোভাবে হোক কনভিন্স করে কনভিন্স করা উচিত এবং দেশে আনা উচিত। এরপরে আমাদের আছেন জ্যাক ডুরেন্ট, জিবরান আহমেদ, এরা আসলে লম্বা একটা তালিকা আছে, আমাদের এদেরকে নিয়ে কাজ করা দরকার। অবশ্যই আমরা যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে এদের সাথে কাজ করে বাফুফের দরকার আর কি, প্রয়োজন আর কি, এদের সাথে কাজ করে এদেরকে কথা বলে মানে আমাদের আমাদের পাইপলাইনে রেখে দেওয়া আর কি। কথা বলে তো অবশ্যই সাথে সাথে নিয়ে আনা যাবে না, পাইপলাইনে রেখে দেওয়া যে আপনি কবে আসছেন, কবে আসতে চাচ্ছেন বা সুযোগ হলে আসবেন কিনা, বা ওদেরকে কি ফ্যাসিলিটিস দেওয়া হবে সেটা নিয়ে কথা বলে রাখা উচিত, যাতে সুযোগ পেলে তারা চলে আসতে পারেন, পজিশনের দরকার পড়লে যাতে আমরা খেলোয়াড় হাতে পাই। তারপর হচ্ছে আমরা ছোট সিনিয়র দলে জুনিয়র, এরপর হচ্ছে আমরা জুনিয়র দলের যে জন্য মানে চাচ্ছিলাম যে প্লেয়ারদেরকে নিয়ে আমরা ফলো আপে রাখবো বা নেক্সট তাদেরকে নিয়ে কাজ করা উচিত। সবচেয়ে আমি যদি আমার খারাপ লাগবে যদি আমি বিটসুক চাকমা এবং ইমান আলমকে যদি আমি হারাই, তাহলে আমার মনে হয় আমার খুব খারাপ লাগবে। আমি সবচেয়ে আমি নিজে খেলা দেখে দেখেছি বসে একদম গ্যালারিতে, বাংলাদেশে যখন ট্রায়াল হয়েছে, আসলে বিটসুক এবং ইমান যতটুকু ট্যালেন্টেড আমার মনে হয় না আমি বাংলাদেশ ফুটবলে এমন কাউকে দেখেছি এখন পর্যন্ত ছোটদের মধ্যে।
ওরা এত বেশি ইমপ্রেসিভ, এত বেশি ট্যাকটিক্স, এত বেশি স্পিড ওদের, ওদেরকে যদি হারায় বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ অন্ধকার বলা যায়। বিশ্বাস করেন, এত বেশি ট্যালেন্টেড তারা, বিটসুক এবং ইমান। বিশেষ করে আরো অনেকে আছে, ইব্রাহিম নওয়াজ অনেক ভালো খেলছেন, ক্যাসপার অনেক ভালো খেলছেন, যারা যারা আছেন সবাই খুব ভালো খেলছেন, বেশিরভাগ জনে খুবই ট্যালেন্টেড, খুবই ট্যালেন্টেড। তবে এদের মধ্যে থেকে যাদেরকে হারালে আমার মনে হয় যে আমরা হয়তো রত্ন হারিয়েছি, জেম হারিয়েছি, একদম ডায়মন্ড হারিয়েছি, তারা হচ্ছে ইমান এবং বিটসুক। সো আমরা দুজনকে নিয়ে কাজ করা উচিত, বাফুফের যত তাড়াতাড়ি সম্ভব এদের সাথে কথা বলা উচিত, কনভিন্স করা উচিত, এদেরকে ফলো আপে রাখা উচিত। তাহসিন হোসেনকে নিয়ে কাজ করা যায়। তারপর আমাদের হচ্ছে অনেক আছে আমাদের প্লেয়ার যাদেরকে নিয়ে আমরা ইতিমধ্যে কাজ করলে অবশ্যই আমাদের অনেক ভালো হবে। আর মূলত আমাদের আপাতত ফোকাস করা দরকার আমাদের হচ্ছে আমাদের ফারহান, আমাদের হচ্ছে আমাদের নীলয় ভ্যান্ডার প্লুইগ, আমাদের ইউসুফ আহমেদ, আমাদের জ্যাক ডুরান্ড, আমাদের জিবরান আহমেদ, এদেরকে নিয়ে ইতিমধ্যে কথা বলা উচিত, যাতে আমাদের দলটা অনেক বেশি শক্তিশালী হয়। হামজা এবং সামিতের সম্মানটা যাতে রাখতে পারে, ম্যাচের পরে ম্যাচ যাতে আমরা জিতি এবং দলের একটা কম্বিনেশন যাতে ভালো হয়। তবে আমার মনে হয় যে একটা কোচ আছেন, এদেরকে দিয়ে কিছু হবে না, আহ এই কোচ আসলে কিছু করবে না, এই কোচ আসলে সিন্ডিকেটের মধ্যেই মনে থাকবে। ওই যে আমাদের বিভিন্ন খেলোয়াড় আছে না, আমাদের কি বলবো বসুন্ধরার বিভিন্ন খেলোয়াড় তো আছেনই, আমাদের আবাহনীর বিভিন্ন খেলোয়াড় আছে যারা অটো চয়েস আমাদের দলে সুযোগ পায়, তাদেরকে নিয়ে খেলা হবে। আমাদের দলটা এভাবে নষ্ট হবে, এভাবে আমরা পিছিয়ে যাব ফুটবলে। আমাদের যে স্বপ্ন ছিল, আমাদের যে আশা ছিল, হামজা আসার পরে, সামিত আসার পরে সে আশাটা অনেকটা হত হচ্ছি, সেটা নিচের দিকে যাচ্ছে, ডুবে যাচ্ছে আমাদের আহ পানির মধ্যে বলতে গেলে জল। তো শেষে বলবো এদেরকে নিয়ে কাজ করতে হবে দ্রুত। আর আরো একজন স্ট্রাইকার যদি পাওয়া যায় খুঁজতে হবে। আমাদের অনেক ফুটবলার এখন আছে, আমরা জানি না, এখনো কেউ বের করতে পারেনি, লিস্টে অনেক ফুটবলার আছে যাদেরকে নিয়ে কাজ করতে হবে। যদি আরো একজন ফিউর স্ট্রাইকার আর কি, মেইন এসটি যিনি স্ট্রাইকার, এমন একজন দরকার। জায়ান হাকিম যে আসছে তার মতো আর কি। জায়ান হাকিম তো অবশ্যই আমাদের বেস্ট, আমার খুব পছন্দের, উনি খুব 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 একদম উপকার হবে বাংলাদেশ ফুটবলের জন্য তিনি আসলে। গোলের পরে গোল করে যাচ্ছেন বারোয়াল এফসি থেকে, পুরা পাগল ভাই, পুরা পাগল বানায় ফেলতেছে সবাই রে, গোলের খুদে যেন ওনার মিটছেই না। প্রি সিজন ম্যাচে তো উনি ছয় ম্যাচ খেলে চারটাই করছেন গোল এবং অ্যাসিস্ট করছেন অনেকগুলা। তো উনি আসলে অবশ্যই খুব ভালো একটা পারফর্ম করতে পারবে বাংলাদেশ দলে। গোলের যেই সমস্যাটা, গোল দেওয়ার যে সমস্যাটা, সেটা মিটে যাবে আশা করতেছি। তবে তার ব্যাকআপ একজন রাখতে হবে, একজন প্লেয়ার সবসময় আপনাকে সার্ভিস দিতে পারবে না, ইনজুরির সমস্যা আছে কিংবা নব্বই মিনিট পুরো খেলার একটা দমের ব্যাপার আছে। যদিও তিনি ফিজিক্যালি সবচেয়ে ফিট বাংলাদেশ ফুটবলারদের সবার মধ্যে, একদম সবচেয়ে ফিট। তারপরে আরো একজন স্ট্রাইকার আমাদের খুব অভাব, আরো একজন স্ট্রাইকারকে খুব দেখে নেওয়া দরকার। যদিও ফরওয়ার্ড লাইনে অনেকেই আছেন, ফরওয়ার্ড লাইনে অনেকে আছেন, মিডফিল্ডার অনেকেই আছেন, ডিফেন্ডারও মোটামুটি পাচ্ছি আমরা, কিন্তু আমাদের স্ট্রাইকারের অভাব খুব, স্ট্রাইকার আরেকজন খুঁজতে হবে। যাদেরকে নিয়ে কথা বলেছি প্রত্যেকের জন্য বিস্তারিত ভিডিও বানাবো, সাথে থাকুন ফেসটির এবং ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।